উদ্বোধন হয়ে গেল বানঝেটিয়া অক্ষয় সমিতির দুর্গাপুজো মণ্ডপ। এবারে এদের থিম ঠাকুর রামকৃষ্ণদেবের বাণী, টাকা মাটি, মাটি টাকা। মণ্ডপটি পুরো বাঁশ দিয়ে করা রয়েছে, আর তাতে লাল কাপড় মোড়া রয়েছে আর লাল ঝালর ঝুলছে। দেখে মনে হচ্ছে যেন কোনো মা কালীর মন্দিরে প্রবেশ করছি। মণ্ডপে প্রবেশের প্রথমেই বাঁশের বাতা দিয়ে একটি বিশাল গাছ করা রয়েছে। লাইটের কারুকার্যে এটি অসাধারণ লাগছে। আর তার তলায় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি, যা দেখে আপনি ধন্য হয়ে যাবেন। মণ্ডপের ভিতরে মা দুর্গাকে জগজ্জননী মা সারদা রূপে তুলে ধরা হয়েছে। মণ্ডপের ভিতরটা ট্র্যাডিশনাল পাখা, কুলো, স্বস্তিক চিহ্ন, প্রদীপ ইত্যাদি দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। এবার বলি কিভাবে আসবেন। বহরমপুর বাস স্ট্যান্ড বা পঞ্চাননতলা থেকে টোটো, অটো বা বাসে খুব সহজেই বানঝেটিয়া অক্ষয় সমিতির মণ্ডপে আসতে পারবেন। এটি একদম রাস্তার ধারে। তো আসুন, ঘুরে যান, নিশ্চয়ই খুব ভালো লাগবে। ধন্যবাদ।